এই লোকটি চমকে ওঠে যখন সে দেখে তার এয়ার হোস্টেস স্ত্রী পিঠে একটি কিউআর কোডের ট্যাটু করিয়েছে। কৌতূহল বশত সে সঙ্গে সঙ্গে মোবাইল দিয়ে স্ক্যান করে, কিন্তু যা সামনে আসে তা দেখে তার হুঁশ উড়ে যায়। সে দেখে একটি ভিডিও যার থাম্বনেলে তার স্ত্রীর ছবি, কিন্তু ভিডিওটি পাসওয়ার্ড প্রোটেক্টেড, তাই সে দেখতে পারে না। সেই মুহূর্তে তার মনে সন্দেহ জন্মায়, কিন্তু সে কিছু না বলে চুপ করে যায়। সে স্ত্রীর ফ্লাইটের টিকিট কেটে ফেলে, নিজেকে পুরোপুরি পাল্টে ফেলে, চেহারা লুকিয়ে ফেলে, চুলগুলো এলোমেলো করে এবং মুখে মাস্ক পরে নেয়। বোর্ডিং পাসেও নিজের নাম লুকিয়ে রাখে। ভাগ্যক্রমে তার স্ত্রী তাকে চিনতে পারে না এবং হাসতে হাসতে তাকে ছিটে পৌঁছে দেয়। সে দেখতে পায় ফ্লাইটে যাত্রী খুব কম, কিন্তু অ্যাটেন্ডেন্ট অনেক। প্রতিটি সিটে আগেই আমেরিকান আইস কফি রাখা আছে। স্ত্রী তাকে জিজ্ঞেস করে, আপনি কি খেতে চান? সে গম্ভীর হয়ে বলে, আমাকেও ওই আইস কফিটাই দাও। তার চোখে এক অদ্ভুত ঝিলিক থাকে। স্ত্রী বলে, আপনাকে স্পেশাল সার্ভিস দেওয়া হবে। ঠিক তখনই আরেকজন এয়ার হোস্টেস হোঁচট খেয়ে তার কোলে পড়ে যায়। রিফ্লেক্সে সে তাকে ধরে ফেলে। সেই মেয়ে বলে, আমিও আপনাকে স্পেশাল সার্ভিস দেব। তখনই স্ত্রী কফি নিয়ে আসে এবং বলে, এই স্যারের ভালো করে খেয়াল রেখো। তারপর সে চলে যায়। লোকটা মুখ থেকে মাস্ক খুলে কফি খায় এবং শান্তভাবে জিজ্ঞেস করে, এই আইস কফির মানে কি? মেয়েটি কিছু বলতে যাচ্ছিল, তখনই স্পিকারে স্ত্রীর ঘোষণা হয়, সব স্টাফ স্পেশাল সার্ভিসের জন্য প্রস্তুত হন। তখন দুইজন যাত্রী উঠে বেল্ট খুলে পর্দা সরিয়ে বাথরুমে ঢুকে যায়। লোকটা গুরুত্ব দেয় না, কিন্তু যখন তৃতীয় যাত্রীকে তার স্ত্রী নিজে বাথরুমে নিয়ে যায়, সে অস্থির হয়ে পড়ে। তার মনে হয় কিছু একটা ঠিক হচ্ছে না, কারণ ফ্লাইটে বাথরুম তো মাত্র দুটো। সে উঠতে চায়, কিন্তু তখন একজন অ্যাটেন্ডেন্ট জিজ্ঞেস করে, আপনি কি ওয়াশরুমে যেতে চান? সে না সূচকভাবে মাথা নাড়ে। তিরিশ মিনিট পর যখন দুইজন যাত্রী ফিরে আসে মুখে হাসি নিয়ে, অ্যাটেন্ডেন্টরাও খুব খুশি দেখায়, কিন্তু লোকটা তখনও চুপচাপ শুধু স্ত্রীকে খুঁজছে। অবশেষে তার স্ত্রী ফিরে আসে সেই যাত্রীর সঙ্গে, কিন্তু এবার তার পায়ে মোজা নেই। লোকটার বুক কেঁপে ওঠে। চারিদিকে যাত্রীরা প্রশংসা করছে, বলছে এমন এক্সপিরিয়েন্স আবার চাই। তখনই লোকটার মনে ঘুরপাক খেতে থাকে সেই ট্যাটু আর সেই ভিডিও, ভেতর থেকে পুড়ে যায় এবং তারপর সে আর কারো কথা না শুনে দৌড়ে যায় বাথরুমের দিকে সেই রহস্যর পর্দা ফাঁস করতে।